ভারতের জাতীয় পতাকা দেশের স্বাধীনতার প্রতীক ও সম্মান। এটি ভারতের গৌরব, ঐক্য ও সংস্কৃতির প্রতিফলন। পতাকাটি তিনটি রং এবং কেন্দ্রের অশোক চক্রের প্রতিটি উপাদান দেশের বিশেষ মূল্যবোধ ও ঐতিহ্যকে প্রকাশ করে। আমাদের আইরিশ শিষ্যা ভগিনী নিবেদিতা ভারতের প্রথম জাতীয় পতাকা রূপদান করেন। এই পতাকাটি ভগিনী নিবেদিতার পতাকা নামে অভিহিত হয়। এরপর 1906 সালের 7ই আগস্ট কলকাতার পার্সি বাগান স্কোয়ারে বঙ্গভঙ্গ বিরোধী এক সভায় প্রথম ত্রিবর্ণ রঞ্জিত পতাকা উত্তোলিত হয়। এই পতাকা উত্তোলন করেন শচীন্দ্র প্রসাদ বসু। পতাকাটি কলকাতা পতাকা নামে পরিচিত হয়। এই পতাকায় উপরে, মধ্যে ও নিচে যথাক্রমে কমলা, হলুদ ও সবুজ রঙের তিনটি আনুভূমিক ডোরা ছিল। উপরের ডোরায় আটটি অর্ধ প্রস্ফুটিত পদ্ম এবং নিচের ডোরায় সূর্য ও অর্ধচন্দ্র অঙ্কিত ছিল। মাঝে দেবনাগরী হরফে লিখিত ছিল বন্দে মাতরম কথাটি। এরপর 1907 সালের 22শে জুলাই জার্মানির স্টুটগার্ট শহরে ভিকাজি কামা অন্য একটি ত্রিবর্ণ রঞ্জিত পতাকা উত্তোলন করেন। এই পতাকার উপরে ছিল সবুজ, মধ্যে গেরুয়া ও নিচে লাল রং। সবুজ জোড়াটির ওপর আটটি পদ্মের সারি অঙ্কিত ছিল। মধ্যের ডোরায় দেবনাগরী হরফে বন্দে মাতরম কথাটি লিখিত ছিল এবং নিচের ডোরায় পতাকা দণ্ডের দিকে অর্ধচন্দ্র ও উড্ডয়ন ভাগের দিকে একটি সূর্য অঙ্কিত ছিল। এটি বার্লিন কমিটি পতাকা নামে অভিহিত হয়। তারপর আমরা দেখতে পেলাম যে 1917 সালে বাল গঙ্গাধর তিলক ও এনি বেসান্ত পরিচালিত হোমরুল আন্দোলন একটি নতুন পতাকার জন্ম দেয়। এই পতাকায় পাঁচটি লাল ও চারটি সবুজ আনুভূমিক ডোরা ছিল। উপরের বাঁ দিকে আয়তাকার ইউনিয়ন পতাকা ছিল, আন্দোলনের আকাঙ্ক্ষিত ডোমিনিয়ন মর্যাদা লাভের প্রতীক। উপরের উড্ডয়ন ভাগে ছিল সাদা অর্ধচন্দ্র ও তারা। তারপর যদি আমরা দেখি, বিজয়ওয়াড়া কংগ্রেসের একটি অধিবেশনে পিঙ্গালি ভেঙ্কাইয়া মহাত্মা গান্ধীকে তার পতাকার নকশা দেখান। এই পতাকাতে আনুভূমিকভাবে রয়েছে সাদা, সবুজ এবং লাল রং। এই পতাকাটি সংখ্যালঘু গোষ্ঠী, হিন্দু, মুসলমান এবং শিখদের মত বিভিন্ন সম্প্রদায়কে প্রতিনিধিত্ব করে। পতাকার কেন্দ্রে একটি চরকা রয়েছে, যা শান্তিপূর্ণ সম্প্রীতিকে ইঙ্গিত করে। তবে এটিকে সরকারি পতাকা হিসেবে গ্রহণ করা হয়নি। তারপর 1931 সালের করাচি কংগ্রেস অধিবেশনে পতাকা সংক্রান্ত সর্বশেষ প্রস্তাবটি পাশ হয়। পিঙ্গালি ভেঙ্কাইয়া অঙ্কিত একটি ত্রিবর্ণ রঞ্জিত পতাকা গৃহীত হয়। এই পতাকায় আনুভূমিক গেরুয়া, সাদা ও সবুজের মধ্যস্থলে একটি চরকা খচিত ছিল। একই সময় আজাদ হিন্দ ফৌজ ব্যবহৃত পতাকায় আজাদ হিন্দ কথাটি ও চরকার পরিবর্তে একটি লম্ফমান বাঘের ছবি যুক্ত করা হয়। মণিপুরে প্রথমবার সুভাষচন্দ্র এই পতাকাটি উত্তোলন করেন। তারপর 22শে জুলাই 1947 সালে বর্তমানে জাতীয় পতাকা গৃহীত হয়। এই পতাকাটির ভিত্তি 1931 সালের পতাকা থেকে নেওয়া হয়েছে। তবে মাঝখানে চক্রটি গান্ধীজির চরকার পরিবর্তে অশোক চক্র দিয়ে প্রতিস্থাপন করা হয়।
1947 সালের 15 আগস্ট স্বাধীন ভারতে প্রথমবার এই পতাকাটি উত্তোলিত হয়। এ তো গেল জাতীয় পতাকার ইতিহাস। এরপর আমরা আলোচনা করব জাতীয় পতাকার বৈশিষ্ট্য নিয়ে। ভারতের জাতীয় পতাকা তিনটি অনুভূমিক অংশে বিভক্ত, আর প্রতিটি অংশের রং একটি নির্দিষ্ট তাৎপর্য রয়েছে। যদি আমরা দেখি তাহলে একদম সবার উপরে থাকবে গেরুয়া রং। পতাকার উপরের অংশ গেরুয়া রঙের, যা ত্যাগ, সাহস ও নিরপেক্ষতার প্রতীক। এটি দেশের নেতৃত্বের আত্মত্যাগের প্রতীকও। তারপর যদি আমরা দেখি মাঝখানে অর্থাৎ সাদা রং, মাঝের অংশে সাদা, যা শান্তি, পবিত্রতা ও সত্যের প্রতীক হিসেবে গণ্য হয়। তারপরে রয়েছে সবুজ রং। নিচের অংশটি সবুজ, যা দেশের সমৃদ্ধি, শস্য ফসল ও প্রাকৃতিক সৌন্দর্যের প্রতীক। আর এই মাঝে অর্থাৎ সাদার মধ্যে আমরা দেখতে পাই অশোক চক্র। সাদা অংশের মাঝখানে যেমনটা বললাম যে গাঢ় নীল রঙের একটি চাকা রয়েছে, যা অশোক চক্র নামে পরিচিত। এটি সম্রাট অশোকের সারনাথ স্তম্ভ থেকে নেওয়া হয়েছে। চক্রটিতে 24টি তীর রয়েছে, যা জীবনের গতিশীলতা, উন্নয়ন এবং সময়ের অবিচ্ছিন্ন প্রবাহকে নির্দেশ করে। অশোক চক্র দেশের প্রতিটি নাগরিকের সুশাসন, নৈতিকতার প্রতীক। ভারতের জাতীয় পতাকা ব্যবহারের জন্য নির্দিষ্ট নিয়মাবলী রয়েছে, যা 2002 সালের ভারতীয় পতাকা কোড দ্বারা পরিচালিত হয়। এর কিছু গুরুত্বপূর্ণ নিয়মাবলী হলো, জাতীয় পতাকা সবসময় সম্মানের সঙ্গে উত্তোলন করতে হবে এবং মাটিতে পতাকা স্পর্শ করা যাবে না। পতাকাটি সূর্যোদয়ের সময় উত্তোলিত হতে পারে এবং সূর্যাস্তের সময় নামাতে হবে। পতাকায় কোনো ধরনের লেখা বা ছবি থাকতে পারবে না। পতাকা পোশাক হিসাবে পরিধান করা যাবে না এবং কোনো বিজ্ঞাপনে এর ব্যবহার নিষিদ্ধ। ভারতের জাতীয় পতাকা শুধুমাত্র এক টুকরো কাপড় নয়, এটি দেশের প্রতিটি নাগরিকের আত্মত্যাগ, সংগ্রাম এবং ঐক্যের প্রতীক। তিরঙ্গা জাতীয় অহংকার ও সমৃদ্ধির চিহ্ন, যা ভারতকে বিশ্বের সামনে গৌরবময়ভাবে উপস্থাপন করে। আজ তবে এই পর্যন্তই। রিতম এক্সপ্লেনারের পরবর্তী পর্বে আবারও আপনাদের সঙ্গে দেখা হবে আরো একটি নতুন বিষয় নিয়ে। সুস্থ থাকুন, সতর্ক থাকুন আর দেখতে থাকুন রিতম বাংলার বিশেষ অনুষ্ঠান রিতম এক্সপ্লেনার। জয় হিন্দ।